আপনারা বুঝে শুনে সঠিক জায়গায় ভোট দান করুন। প্রশাসনকে কাজে লাগিয়ে সরকারি টাকাকে অপচয় করে নিজের অখাদ্য Kukhadya বইগুলোকে বাংলার শিশুদের মনের মধ্যে ঢুকিয়ে এই টাকাগুলো কিন্তু কালীঘাটের টালের চালেই কিন্তু সেই টাকাটা যাচ্ছে।
আমরা দেখতে পেলাম যে সরকারি স্কুলগুলিতে লাইব্রেরিতে মুখ্যমন্ত্রীর লেখা উনিশটি বই রাখা বাধ্যতামূলক করে দিল।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী একাধারে বলেন যে তার নাকি কোনো স্যালারি নেই, তার আয় হচ্ছে তার লেখা বই আর আঁকা ছবি থেকে যে আয়টা হয়, কিন্তু সেই টাকাগুলো তো চিটফান্ড কোম্পানির মালিকরাই কিনতেন। এখন তার চিটফান্ড কোম্পানির কোনো মালিক বাইরে নেই, সবাই জেলের ভেতরে। তাহলে তার পেট চলছে কি করে? চলছে এইভাবেই, প্রশাসনকে কাজে লাগিয়ে সরকারি টাকাকে অপচয় করে নিজের অখাদ্য Kukhadya বইগুলোকে বাংলার শিশুদের মনের মধ্যে ঢুকিয়ে এই টাকাগুলো কিন্তু টালিঘাট একদম কালীঘাটের টালের চালেই কিন্তু সেই টাকাটা যাচ্ছে।
কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, প্রত্যেকটি স্কুলকে এক লক্ষ টাকা করে অনুদান দেওয়া হচ্ছে।
আমি আবারও বলতে চাই, এই রাজ্যে যারা প্রশাসনে বসে আছে দু হাজার এগারো সাল থেকে, তাদের একমেব অদ্বিতীয়ম কাজ হচ্ছে টাকা চুরি করা, তোলাবাজি করা। তো কেন্দ্রের টাকা হোক বা পূর্বতন সরকারের রেখে যাওয়া টাকা হোক, এই শাসক দল, এই পিসি ভাইপোর তোলাবাজ সরকার, এরা সবসময় চেষ্টা করেছে টাকাকে কি করে নিজেদের পকেটে ঢুকাতে হয়। শিক্ষাও তাদের কাছে গুরুত্বপূর্ণ না, চাকরির সুযোগও বা কর্মসংস্থান তৈরি করাও তাদের কাছে গুরুত্বপূর্ণ না। একটাই উদ্দেশ্য, পকেট ভরানো।
এবং আরেকটা ঘটনা দেখা যাচ্ছে যেখানে কালনা একটি ঘটনা, সরকারি স্কুলে মিড ডে মিল প্রকল্প, সরকারি মিড ডে মিল প্রকল্প, সেখানে দেখা যাচ্ছে হিন্দু ছাত্রদের জন্য হিন্দু রাঁধুনি এবং মুসলিম ছাত্রদের জন্য মুসলিম রাঁধুনি। এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
এটা এইভাবেই দেখব যে এই রাজ্যের মানুষের মধ্যে সচেতনভাবে একটা চিন্তাকে তৈরি করার চেষ্টা, যেখানে সনাতনীরা একটা কোণঠাসা হয়ে থাকা সম্প্রদায় আর তথাকথিত সংখ্যালঘু বলে যারা পরিচয় দেয় তাদেরকেই আসল ভোট ব্যাংকের শক্তিতে পরিণত করা। আমরা এটার ধিক্কার জানাই। শিশু সুলভ মনে বিভাজন তৈরি করা কোনো মতেই বরদাস্ত করা সম্ভব নয়। এই ঘটনা বাঙালির কাছে, বাংলার সমাজের কাছে একটা ন্যাক্কারজনক উদাহরণ।
আমরা যে ছবিটা দেখতে পেলাম যে কালীগঞ্জে তৃণমূলের বিজয় উল্লাসে যে মর্মান্তিক চিত্রটা আমরা দেখতে পেলাম, একটি শিশু সকেট বোমার আঘাতে তার মৃত্যু, কিভাবে দেখছেন এই পুরো ব্যাপারটা?
নতুন করে দেখার কিছু নেই। একটা পৈশাচিক দল তাদের রাজনৈতিক শক্তি প্রদর্শন করার জন্য বাংলার যখন অগণিত মানুষকে তারা বলিদান দিয়েছে, বলিদান তো কোনো ভালো কাজের জন্য তারা দেয়নি, তারা নিজেদের স্বার্থে বাংলার মানুষের ক্ষতি করে চলেছে। সেখানে একটা ছোট্ট শিশুর প্রাণ তাদের কাছে গুরুত্বপূর্ণ হবে, এটা আমি আশা রাখি না, এটা আমরা কেউই আশা রাখি না। কালীগঞ্জের নৃশংস পৈশাচিক এই যে উল্লাস শাসক দলের জেতার পরে, এটা বরঞ্চ বাংলার মানুষ মনে রাখুক, আর কতবার এই অপদার্থ এই পিচাসদেরকে তারা সুযোগ দিয়ে যাবে।
দু হাজার ছাব্বিশে ভোট, তার আগে এরকম একটা ঘটনা আমরা দেখি। দু হাজার ছাব্বিশের ঘটনাটা কি হতে পারে বলে আপনি মনে করেন?
রাজনৈতিকভাবে আমরা সবসময় মানুষের কাছে থাকার চেষ্টা করছি, কিন্তু এই বার্তাটাও দিচ্ছি যে শুধুমাত্র এখানে যারা শাসনে বসে আছেন, যারা নিজেদের বাঙালি বলে পরিচয় দেন, এই পরিচয় নিজেদেরকে বিগলিত করে আপনারা ভুল জায়গায় বারবার ভোটটা দেবেন না। নিজেদের স্বার্থে, নিজেদের শিশুদের ভবিষ্যতের স্বার্থে, এই বাংলার যুবক যুবতীদের ভবিষ্যতের স্বার্থে আপনারা দয়া করে সঠিক জায়গায় ভোটটা দিন। আমরা বিজেপি করছি বলে বারবার বিজেপিকেই বলবো না, বিজেপিতে তো চাইবই, আপনাদের ভবিষ্যৎটা যাতে ভালো হয় আপনারা বুঝে শুনে সঠিক জায়গায় ভোট দান করুন, তা নাহলে ভবিষ্যৎ আপনাদেরই অন্ধকার হবে।